বাবা অনেক করে বলছিল বেশি রাত না করতে, তাও বছর শুরুর প্রথম ক্লাবের প্রোগ্রাম ছিল, বেশ রাত হয়ে গেল। জানুয়ারির কড়া শীত, রাতটা বেশ নিজুম, তার সাথে প্রচন্ড ঠান্ডা হাওয়া। হ্যালো,
কিরে কখন আইবি, কয়টা বাজে খেয়াল আছে?
হ্যাঁ বাবা, এই তো আসছি। তারপর আমার বন্ধু মাহাদিকে ডাকলাম, কিরে মাহাদি, অনেক তো রাত হলো, এবার বাড়ি যাইবি না?
এই তো আর ক্লাবের সব কাজ শেষ হয়ে গেছে, চল।
দুজনে হাঁটতে হাঁটতে বড় রাস্তায় আসলাম। এই শীতের রাস্তায় কোনো জনমানব তো নাই, কোনো রিক্সাও নাই।
আর মনেও না আমগে এত রাত কোনো রিক্সা হামু।
এখন তো কোনো উপায় নাই, তা না হলে সারা রাত এখানেই থাকতে হবে।
পুরানো রাস্তা দিয়ে গেলে সহজ হইব, ওইটা দিয়েই যাব।
বেশ আতঙ্কিত হয়ে বললাম, না, ওই দিক দিয়ে যাওয়াটা ঠিক হবে না, কেউ এখন ওই দিক দিয়ে যায় না, শেষে যদি বুটটুদের খপ্পরে পড়ি।
সি সি সি, 2024-এর হলা তুই ভূতের ভয় এখনো বিশ্বাস করস? চল বলছি চল, তা না হলে বহুত খারাপ হয়ে যাবে, চল।
আমি আর মেহেদির মুখের উপর কিছুই বলি নাই, এমনিতেই বেশ দেরি হয়ে গেছে। হাঁটতে হাঁটতে পুরনো রাস্তায় চলে এলাম। যেহেতু রাস্তা ব্যবহার হয় না, তাই রাস্তায় আলোও নাই। অদ্ভুত আওয়াজ কানে ভেসে আসছে। রাস্তার মাঝখানেই আসতেই মাহাদি হঠাৎ থমকে দাঁড়ালো।
অভিলাষ, অভিলাষ, কিসব বলিস? কিভাবে সম্ভব? সে তো। কথা শেষ হওয়ার আগেই ওকে দেখে আমার হাত পা ঠান্ডা হয়ে এলো, পিঠে শির বেয়ে ঠান্ডা স্রোত বেয়ে এলো। অন্ধকারে অভিলাষ দূরে আমাদের দিকে এগিয়ে আসছে, তার চোখ দুটো রক্তের মতো লাল। অভিলাষ পাগলের মতো হাসলো।
আমি তো শুধু দুটো প্রশ্নের উত্তর জানতে চেয়েছিলাম তোদের কাছে পরীক্ষায়। যদি সেদিন তোরা বলতি তাহলে হয়তো আজকে আমি এই জায়গায় এভাবে থাকতাম না, এভাবে একা একা থাকতে আমার একদম ভালো লাগে না, একদম ভালো লাগে না। তোরা আমার সাথে আয়, চলে আয়।
ধীরে ধীরে অভিলাষ বিকাশের দিকে এগিয়ে গেল, তারপর জাপটে ধরলো গলা। বিকাশ অচেতন হয়ে পড়লো, তার মুখ দিয়ে রক্ত বেরোতে লাগলো। আমি চেঁচিয়ে উঠলাম, বিকাশ! তারপর অভিলাষ আমার দিকে এগিয়ে আসছে। আমি প্রাণে বাঁচতে দৌড়াতে লাগলাম, পাথরে ধাক্কা খেয়ে মাটিতে পড়ে গেলাম।
কিরে, আজকে দোকানে যাইবি না? এত বেলা করে ঘুমালে হবে? শরীরটা কি আসলে ভালো আছে নাকি অসুস্থ?
না, আজকে আর যাব না। আজকের এই দিনে আমাদের অভিলাষ মারা গেছে, অভিলাষের স্মরণে আজকের দিনটা আমি বাড়িতে কাটাবো। অভিলাষের কথা খুবই মনে পড়তেছে।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমাদের Cartoon White Bhuyan cartoon চ্যানেলটি আপনাদের কাছে কেমন লাগে? এখানকার নতুন নতুন ভিডিও এবং আপডেট শিক্ষামূলক ভিডিওগুলো যদি আপনাদের থেকে ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন পাওয়ার জন্য আমাদের বেল আইকনটি অন করে দেন। ধন্যবাদ।